ওয়েট, মরিচের আচার আপনারা এখনও তৈরি করেননি? ভালো কাজ করেছেন। আমি মনে করি আমার রেসিপি দেখে যারা তৈরি করবেন তারা একদম 100% রেজাল্ট পাবেন। আমি এখানে 1 কাপ কাঁচা পাকা মরিচ এবং তার সাথে নিয়েছি ওই যে মোটা মরিচ দুইটা, যেটা বাজারে এখন কিনতে পাওয়া যাচ্ছে। ঝাল এবং টেস্টের ব্যালেন্সের জন্য এটা ব্যবহার করেছি। লবণ দিয়ে দিলাম 1 চা চামচ, চিনি 1 চা চামচ, ভিনেগার 1/4 কাপ পরিমাণ। সব কিছু একত্রে মিক্স করে ওটা একটা সাইডে রেখে দিচ্ছি। এখন একটা কড়াইয়ের মধ্যে আমি কতগুলো মশলা নিয়েছি, এগুলো একটু কিছু সময় ভেজে নিব, তারপরে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এখন আরেকটা কড়াইয়ে আমি এখানে তেল নিয়েছি, সরিষার তেল 1/4 কাপ, কালো জিরা ব্যবহার করেছি হাফ চা চামচ, তার সাথে এখানে 1/4 কাপ আমি রসুন ব্যবহার করেছি, রসুনের কলি। একদম ঘড়ি ধরে আমি 30 সেকেন্ড রান্না করে নিয়েছি, হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এইদিকে আমি আমার মরিচের মধ্যে স্পেশাল মশলা মানে আচারের মশলাটা দিয়ে দিলাম, তার সাথে রসুন, তারপরে সরিষার তেল, কালো জিরা, এগুলো সব দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে আমি টস করে নিব। এখন একটা বয়ামের মধ্যে এটা আমি রেখে দিব, একদিন রেখে দিব। একদিন পরে আরেকটা টিপস ফলো করতে হবে, সেটা আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। আচারটা যখন সফট হয়ে আসবে তখন আমি এখানে সামান্য একটু তেঁতুল নিয়েছি আর 4 টেবিল চামচ ভিনেগার এখানে খুব ভালো মতো মিক্স করে এই তেঁতুলের গাত বা পাল্পটা আমি আচারের সাথে মিলিয়ে দিলাম। এভাবে করলে মরিচের আচারের টেস্ট 10 গুণ বেড়ে যায়। রোদে দিতে হবে না, রুম টেম্পারেচারে এই আচারটা ইনশাল্লাহ 1 বছরের মতো ভালো থাকবে।